প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব আমরা মুসলমানরা কিভাবে নিজের অজান্তে মূর্তি পূজা করে থাকি, কোন কোন কাজ করলে মানুষ মুশরিক হয়ে যায়, কিভাবে মানুষ নিজের অজান্তে shirk করছে, এই সব তথ্য আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনাকে যদি বলা হয় আজকের পৃথিবীতে কোটি কোটি মানুষ এমন এক ধরনের shirk করছে যেটা করতে তাদের কোনো খেয়াল নেই। আরও আশ্চর্যের বিষয় হলো, এই shirk করতে কোনো মূর্তি বানানো লাগে না, আগরবাতিও জ্বালাতে হয় না। তাহলে আমরা মুসলমানরা কোন কাজের মাধ্যমে প্রতিনিয়তই মূর্তি পূজা করে থাকি? কোরআনে আমাদের জানিয়েছে একমাত্র মহান আল্লাহ ছাড়া যাকেই আমরা ইলাহা বা ইবাদতের উপযুক্ত হিসাবে সাব্যস্ত করি, তা যদি বহির্ভাবে দেখতে শক্তিশালী বা ও প্রভাবশালী মনে হয়, তবুও শেষ পর্যন্ত সেটি কিছুই নয়। এটি শুধুমাত্র পাথরের মূর্তি নয়, সেটি হতে পারে আমাদের জ্ঞান, আমাদের অহংকার কিংবা আমাদের নফসের খায়েশ। কিন্তু আমরা কিছুই নয় এমন কিছু জিনিসকেও ইলাহা বানাই। প্রিয় বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে কেউ যদি অন্য কারো উপাসনা করে, সত্যই কোনো কাজে আসবে না, কারণ তাদের কারো কাছে সত্যকারের কোনো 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 ক্ষমতাই নেই। এই বিষয়ে সূরা মুমিনের তিয়াত্তর এবং চুয়াত্তর নাম্বার আয়াতে এরশাদ হচ্ছে, তাদেরকে বলা হবে, কোথায় তারা যাদেরকে তোমরা shirk করতে আল্লাহ ব্যতীত? তারা বলবে, তারা তো আমাদের কাছ থেকে উধাও হয়ে গেছে, পূর্বে আমরা এমন কিছুকেই আহ্বান করিনি। এইভাবে মহান আল্লাহ তাআলা কাফেরদের পথভ্রষ্ট করেন। অর্থাৎ যে কোনো মূর্তি বা পূজা বস্তু নিজেই কোনো ক্ষমতা রাখে না, কারণ জাহান্নামের পৌঁছার পর মুশরিকরা বলবে, আমাদের উপাস্য প্রতিমা ও শয়তান আজ তারা কি করে আজ আমাদেরকে সাহায্য করবে? শুধু তাই নয়, সেদিন মুশরিকরা তাদের ভুল স্বীকার করার পর তাদের দেবদেবী ও প্রতিমাকে উপাসনা করার কথাও অস্বীকার করবে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহকে বাদ দিয়ে মানুষ যেসবের উপাসনা করে তা মূলত নিজেদের ভুল বুঝাবুঝি বা অহংকারের প্রতিফলন। যদি কেউ অন্য কাউকে বা কোনো বস্তুকে আল্লাহর আদেশের উপরে মান্য করে, সেটি shirk. পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই শয়তানরা তাদের বন্ধুকে আশ্বাস দেয় যাতে তারা তোমাদের সাথে বিবাদ করে, যদি তোমরা তাদের কথা মান্য করে চলো তাহলে তোমরাও অবশ্যই মুশরিক হয়ে যাবে। এই আয়াত নির্দেশ করে শয়তানের ধোকায় পড়ে জ্ঞান আমার পছন্দ বা আমার বিচার কেউই আল্লাহর সিদ্ধান্তের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি এবং সেইভাবে চলি, তাহলে এটিও এক ধরনের shirk. আর এইভাবেই একজন মুশরিক তার অন্তরের অহংকারের কারণেই মূর্তি পূজা সহ বিভিন্ন শিরিকের কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়। মহান আল্লাহ পবিত্র কোরআনে বললেন, তুমি কি লক্ষ্য করেছ তার প্রতি যে তার খেয়াল খুশিকে ইলাহা বানিয়ে তার কাছে জ্ঞান আসার পরেও আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছে এবং তার কানেও অন্তরে মোহর মেরে দিয়েছে আর তার চোখের উপর পর্দা টেনে দিয়েছে। আল্লাহর পর আর কে আছে যে তাকে সঠিক পথ দেখাবে? তবুও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? প্রিয় বন্ধুরা, খেয়াল করুন, এই আয়াতে বলা হচ্ছে যারা উপাস্য তার অহংকার বা নিজের প্রবৃত্তি আল্লাহ তাকে পথভ্রষ্ট করেন। এখানে অহংকার মানে শুধুই গর্ব নয়, বরং এটি সেই ধারণা যেখানে নিজের আদেশের উপর দেয়া হয়। যখন আমরা নিজের খেয়াল খুশি মতো চলি আর আমাদের ইচ্ছেকে আল্লাহর নির্দেশের উপর রাখি, তখন আমরা নিজেই মূর্তি রূপে পূজা করার মাধ্যমে আমাদের অজান্তে shirk করা শুরু করি। অহংকার বা নিজের প্রবৃত্তির কোনো বাস্তব বস্তু নয়, এটি একটি মানসিক প্রতিচ্ছবি। ভয়, লোভ, গর্ব এবং আল্লাহকে ভুলে যাওয়ার সংমিশ্রণ। কেউ যদি একটি বিকৃত আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বড় ও শক্তিশালী প্রতিচ্ছবি দেখে বিশ্বাস করে যে সেটি বাস্তব, এটা যেমন মিথ্যা তেমনি অহংকার ও বাস্তব নয়, শুধুই ভ্রান্ত ও কল্পনাতেও। এটি শুধুই ভ্রান্ত ও কল্পিত চিন্তা চিন্তা। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি ইবলিশ শয়তানের ধ্বংসের কারণও ছিল এই অহংকারের অহংকার। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা যখন সমস্ত ফেরেশতা ফেরেশতাকে সেজদা করার নির্দেশ দিয়েছিলেন, তখন সব ফেরেশতা প্রাণীকুল আল্লাহর এক কথায় সেজদা দিয়েছিল। কিন্তু তখন ইবলিশ নিজেকে আদমের চেয়ে শ্রেষ্ঠ মনে করেছিলেন। সে কিন্তু আল্লাহকে অস্বীকার করেনি, বরং নিজের বিচারকে আল্লাহর আদেশের উপর স্থান দিয়েছিল। আর তখন থেকেই শয়তানকে পৃথিবীতে মানুষকে বিভ্রান্ত করার সুযোগ দেওয়া হয়েছিল। ইবলিশ সেই দিন আল্লাহর কাছ থেকে চারটি জিনিস চেয়েছিলেন।
নাম্বার এক, আমাকে কেয়ামত পর্যন্ত জীবন দান করতে হবে। নাম্বার দুই, আমার জীবিকার ব্যবস্থা করে দিতে হবে। নাম্বার তিন, আমাকে মানুষের দৃষ্টিশক্তির অন্তরাল হওয়ার সুযোগ করে দিতে হবে। নাম্বার চার, আমি যেন মানবদেহের শিরা উপশিরায় চলাচল করতে পারি। মূলত শয়তানের এইসব ক্ষমতা তার নিজের জন্য ও এক ধরনের পরীক্ষা। শয়তানের কোনো শক্তি নেই। মহান আল্লাহ চাইলে ক্ষমতাকে কেড়ে নিতে পারে। কাজেই একজন মুমিনের অন্তরকে পুরো শিরিক মুক্ত করতে হলে দৃশ্যমান শিরিক কর্মকাণ্ডই নয়, একই সাথে নফসের খায়েশ এবং ভিতরের অহংকারকে একেবারে দূর করতে হবে। একমাত্র আল্লাহর আদেশ মেনে চলতে হবে। তাই আমাদের উচিত শয়তানের এই কর্মকাণ্ড থেকে বাঁচার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং আল্লাহর কাছে মোনাজাতের মাধ্যমে পানাহা চাওয়া চাওয়া। মহান আল্লাহ যেন আমাদের সকলকে এই বিষয়ে বোঝার তৌফিক দান করে, আমিন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।